হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকেই এই ধরনের সুন্দর সুন্দর ছবি তৈরি করে আপলোড দিচ্ছে, আর আপনি পারছেন না, কারণ আপনার কাছে প্রম্পটস নাই। এখন আর আপনার প্রম্পট খুঁজতে হবে না, আপনি নিজেই প্রম্পট তৈরি করতে পারবেন।
প্রম্পট তৈরি করার ক্ষেত্রে বা স্ক্রিপ্ট লেখার ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো চ্যাটজিপিটি অ্যাপস ব্যবহার করতে হবে। চ্যাটজিপিটি অ্যাপসটি আপনার ফোনে না থাকলে আপনি ডাউনলোড করে নেবেন। আমি আগে থেকেই ডাউনলোড করে রেখেছি। চ্যাটজিপিটি অ্যাপসে প্রথমে যাবেন, যাওয়ার পরে চ্যাটজিপিটিতে আপনি যেই পিকচারটি ফেসবুক থেকে ডাউনলোড দিচ্ছেন, মানে আপনি যেই ধরনের পিকচার তৈরি করতে চাচ্ছেন ওই পিকচারটি চ্যাটজিপিটিতে ইনপুট করবেন। আমি গ্যালারিতে গিয়ে তারপরে পিকচারটি সিলেক্ট করলাম। পিকচারটি সিলেক্ট করার পরে ইনপুট হয়ে গেছে। এখন আমি এখানে একটা স্ক্রিপ্ট দিব, আপনারা সবাই এই স্ক্রিপ্টটি দিবেন এবং এখানে যে লেখাটি আছে এই লেখাটি দি Give me a prompt for Gemini so that I can create same photo with my image. ঠিক আছে, আপনারাও এই লেখাটি দিবেন। এই লেখাটি দেওয়ার পরে এই লেখাটি সেন্ড করবেন চ্যাটজিপিটিতে। সেন্ড করার পরে চ্যাটজিপিটি আপনাকে সুন্দর করে একটি প্রম্পট তৈরি করে দিবে। আপনার আর কোথায় প্রম্পট খুঁজতে হবে না, কারো কাছে যেতে হবে না। ঠিক আছে, আর এই প্রম্পট নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না। স্ক্রিপ্ট চ্যাটজিপিটি আপনাকে তৈরি করে দিবে। যে কোনো পিকচারের স্ক্রিপ্ট, আপনি যেই ধরনের পিকচার পছন্দ করেন সেই পিকচার ডাউনলোড করে চ্যাটজিপিটিকে দিয়ে লেখাটি দিবেন, দিলে সে আপনাকে একটি স্ক্রিপ্ট তৈরি করে দিবে। এখানে দেখেন সে আমাকে সুন্দর করে একটি স্ক্রিপ্ট তৈরি করে দিয়েছে। আপনি শুধু এখান থেকে কপি করে নেবেন। এখানে যে লেখা আছে প্রম্পট ফর জেমিনি, এই লেখাটু নিয়ে এটা নিচের লেখাটু কপি করে নেবেন, এতটুকু এতটুকু কপি করে নেবেন। তারপর এখানে আপনার কাজ শেষ। এখান থেকে স্কিপ করে চলে যাবেন। চলে গিয়ে সরাসরি আপনি চলে যাবেন গুগল জেমিনিতে। আমি আবারও রিপিট করতেছি, আপনার সামনে ফেসবুকের যে কোনো ছবি পছন্দ হবে, যে স্টাইলের ছবি পছন্দ হোক না কেন, সেই ছবিটি আপনি ফেসবুক থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর চ্যাটজিপিটিকে দিবেন, দিয়ে আমি উপরে যেই লেখাটি দিয়েছি ওই লেখাটি দিবেন। তারপরে চ্যাটজিপিটি আপনাকে একটি সেম ছবি তৈরি করার জন্য স্ক্রিপ্ট তৈরি করে দিবে এবং সেই স্ক্রিপ্টটি আপনি জেমিনিতে দিলে জেমিনিও আপনাকে আপনার ছবিকে সেম ওইরকম একটি ছবি তৈরি করে দিবে।
জেমিনি
অ্যাপটি আপনি কোথায় পাবেন? জেমিনি অ্যাপটি আপনি প্লে স্টোরেও পাবেন, ক্রোম ব্রাউজারেও পাবেন। আমি ক্রোম ব্রাউজার থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দিলাম জেমিনি লিখে। সার্চ দেওয়ার পরে এই যে চলে আসলে জেমিনি।
এই ওয়েবসাইটে ক্লিক করুন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে প্লাস আইকনে ক্লিক করুন। তারপরে এই যে
সেকেন্ডে যে দেখতেছেন আপলোড ফাইল, আপলোড ফাইলে ক্লিক করুন। আপলোড ফাইলে ক্লিক করার পরে যে মিডিয়া পিকার আছে, মিডিয়া পিকারে ক্লিক করুন। মিডিয়া পিকারে ক্লিক করার পর আপনার এরকম গ্যালারি শো করবে। গ্যালারি থেকে আপনি যেই ছবিটি কাজ করতে যাচ্ছেন সেই ছবিটিকে সিলেক্ট করে দিন। আমি এখান থেকে একটা ছবি চুজ করে নিলাম। তারপরে আমি চ্যাটজিপিটি ওয়েবসাইট থেকে যে প্রম্পটটি বা স্ক্রিপ্টটি কপি করেছি সেই স্ক্রিপ্টটি এখানে পেস্ট করব। পেস্ট করার পরে আমার জেমিনি অ্যাপসের কাজ শেষ হয়ে যাবে। পেস্ট করলাম, তারপরে সেন্ড করে দিলাম। এখন কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে দেখা যাবে কি রেজাল্ট আসে। এভাবেই আপনি কোনো স্ক্রিপ্ট ছাড়া যে কোনো ছবিকে স্টাইলিশ করতে পারবেন।
এই যে দেখুন কি অসাধারণ একটি ছবি তৈরি করে দিয়েছে। আপনি চাইলে যে কোনো ছবি আপনার পছন্দ মতো তৈরি করে নিতে পারবেন এভাবে, ঠিক আছে। এখন এই যে উপরে দেখেন ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করে ছবিটি ডাউনলোড করে নিন। আপনার গ্যালারিতে দেখতেই পাচ্ছেন ছবিটি ডাউনলোড হয়ে গেছে। আপনি এইভাবে ডাউনলোড করে আপনার গ্যালারিতে ছবিটি ডাউনলোড করে নিন। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে এখন যে ট্রেন্ডিং এআই ট্রেন্ডিং যে পিকচারগুলো আছে সেই পিকচারগুলো কিভাবে তৈরি করবেন এবং স্ক্রিপ্ট কিভাবে তৈরি করবেন এ বিষয়ে আশা করি আপনারা পুরোপুরি ক্লিয়ার হয়েছেন। যদি কারো বুঝতে সমস্যা হয় কমেন্ট করে জানাবেন, আমি অ্যান্সার দিয়ে দিব। এই ভিডিওটি দ্বারা আপনাদের কারো যদি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।